এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাত আদায় করতে বললেন। কেউ যদি তাহাজ্জুদের সালাত আদায় করে, রাতের সালাত আদায় করে, তাহলে সে ব্যক্তি নিরাপদে জান্নাতে চলে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে এমনগুলি কতগুলি বালাখানা রয়েছে যার বাহির থেকে ভিতর, ভিতর থেকে বাহির দেখা যায়। তো ফাকামা ইলাইহি আরাবি, একজন দেহাতি বেদুইন দাঁড়িয়ে বলল যে ক্বালা লিমান হিয়া হাজা, আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল, এমন জান্নাত কার জন্য বরাদ্দ করা রয়েছে? তখন তিনি বলছেন, ক্বালা হিয়া লিমান আতাবাল কালামা, যার মুখের ভাষা নম্র হবে, ওয়াতামা তামা, যে ব্যক্তি অসহায় মানুষকে খাদ্য প্রদান করবে। আজকের বিষয়ের মধ্যে এটা একটা। ওয়াতামা সিয়ামা, সিয়াম পালন করবেন। ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন তুমি সালাত আদায় করবে। সকল মানুষ যখন ঘুমিয়ে গেছেন, রাত্রে সবাই কনকনে ঠান্ডাতে ঘুমিয়ে আছেন, আপনি কনকনে মৌসুম ঠান্ডাতে তাহাজ্জুদের সালাত আদায় করছেন, এর জন্য জান্নাত বরাদ্দ করা রয়েছে। যেমন জান্নাত যার বাহির থেকে ভিতর, ভিতর থেকে বাহির দেখা যায়, এমন স্বচ্ছ পদার্থ উঁচু মানের বালাখানা, সেই চারটি আমল করলে পাওয়া যায়। তার একটি আমল হচ্ছে আতাবাল কালামা, যার মুখের ভাষা ভালো হবে, যার মুখের ভাষা নম্র হবে, যার মুখ দ্বারা মানুষ কষ্ট পাবে না, যার জবান দ্বারা মানুষ কষ্ট ভোগ করবে না, এর জন্য এই জান্নাত বরাদ্দ করা রয়েছে। ওয়াতামা তামা, যে অসহায় মানুষকে, দুস্থ মানুষকে, অসহায় মানুষকে খাদ্য প্রদান করালো, তার জন্য এই জান্নাত রয়েছে। ওয়াতামা সিয়ামা, যে সিয়াম পালন করলো তার জন্য এই জান্নাত বরাদ্দ রয়েছে। ওয়াসাল্লা বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন আপনি সালাতে, এই ব্যক্তির জন্য জান্নাত বরাদ্দ করা রয়েছে। যে জান্নাতের বাহির থেকে ভিতর, ভিতর থেকে বাহির দেখা যায়, এমন চকচকে ঝকঝকে জান্নাত পাবে কে? যার মুখের ভাষা ভালো হবে। অতামা তামা, এই শীতের কনকনে ঠান্ডায় আপনি অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের পাশে দাঁড়াবেন। যেই মানুষগুলো, পার্শ্ববর্তী মানুষগুলো কনকনে শীতের ঠান্ডাতে তাদের মাথার টুপি কিনতে পারে না, তাদের পায়ের মোজা কিনতে পারে না, তাদের পোশাক কিনতে পারে না, এদের পাশে আপনি দাঁড়াবেন। আপনার ছেলের জন্য একটা কোট কিনলেন, একটা টুপি কিনলেন, আপনার পার্শ্ববর্তী দেখবেন যে মিসকিন ফকির রয়েছে, সেই ছেলেটা মাদ্রাসায় লেখাপড়া করে, পায়ের স্যান্ডেল জুটে না, মোজা জুটে না, কোট জুটে না, তাকে একটা সুন্দর কোট কিনে দিবেন, সুন্দর একটা টুপি কিনে দিবেন, সুন্দর একটা পোশাক কিনে দিবেন। এই হচ্ছে শীতের মৌসুমে অসহায় মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষকে সাহায্য করা। আপনাদের জানুয়ারি মাস আসবে, অনেক গান বাজনা বাদ্যযন্ত্র শেষ করে দিবেন, টাকা পয়সা ফুটিয়ে দিবেন। ওই টাকা পয়সা না ফুটিয়ে যারা অসহায় মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করা। শীতের মৌসুমে এটা একটা আমল হচ্ছে যে ঠান্ডা কনকনার সময় আমরা মানুষের পাশে দাঁড়াবো, মানুষের সাহায্য করব, মানুষের সহযোগিতা করব। যে ঠান্ডার মৌসুমে পোশাক কিনতে পারে না তাকে পোশাক কিনে দেবো, ঠান্ডার মৌসুমে মোজা কিনতে পারে না তাকে আমরা মোজা কিনে দেবো। এটাই হচ্ছে ইমানদার মানুষের বৈশিষ্ট্য।